প্রাথমিক School এবং মাধ্যমিক স্কুলের শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা West Bengal Health স্কিমের আওতাভুক্ত নন। সম্প্রতি মামলাও দায়ের হয়েছে এই বিষয়টি নিয়ে।
দেখুন, একটা বিষয় বলি, 2008 সালে পূর্বতন বামফ্রন্ট সরকার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই স্কিমটার ঘোষণা করেছিলেন এবং তার রেট চার্ট তৈরি, এমপ্যানেল হাসপাতালের তালিকা তৈরি ইত্যাদি কাজে প্রায় 2009-10 সাল অতিক্রম করে গেছিল। তা স্বাভাবিকভাবে বামফ্রন্ট সরকার এই West Bengal Health স্কিমের যে সীমাবদ্ধতাগুলো আছে তাকে আরো সম্প্রসারণ করার যে সুযোগ রয়েছে সেই বিষয়গুলো কিন্তু কার্যকর করে যেতে পারেননি, কারণ 2011 সালে তৃণমূল সরকার এলো। দুর্ভাগ্যের বিষয়, 2011 থেকে 2025 West Bengal Health স্কিমের কোনো রকম সংস্কারও এই সরকার করলেন না এবং এই স্কিমটাকে সম্প্রসারণও কোনো ব্যবস্থা করলেন না। এখন রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মী সবাইকে বেতন দেন রাজ্য সরকার। সবাই রাজ্যকর্মী, সবাই রাজ্য সরকারের কাজ, পরিষেবা, সরকারি পরিষেবা মানুষের কাছে পৌঁছিয়ে দেন। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের যদি West Bengal Health স্কিমের সুযোগ থাকে, অন্যান্য রাজ্য কর্মীদের, শিক্ষক শিক্ষাকর্মীদের কেন এই সুযোগ থাকবে না? এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন। এবং সব থেকে যেটা মানে দুঃখের কথা, যে রাজ্য সরকারকে আপনি যাই বলেন, পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টরদের 600 টাকা বেতন দেন, মিড ডে মিল ওয়ার্কারদের 1666 টাকা বেতন দেন, জীবিকা সেবকরা পঞ্চায়েতের আজকে 8 বছর কোনো বেতন পাচ্ছেন না, বিভিন্ন পুরসভায় চুক্তিভিত্তিক কর্মীরা দীর্ঘদিন বেতন পাচ্ছেন না, পুরসভার কর্মীরা অবসরের পরে তাদের অবসরকালীন প্রাপ্য পেনশন পাচ্ছেন না, স্থায়ী পদে নিয়োগ না করে রাজ্য সরকার একদম কৃতদাস সুলভ মানসিকতায় চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে নামমাত্র বেতনে কোন রকম সামাজিক সুরক্ষা ছাড়া একেবারে কৃতদাসের কায়দায় তাদের দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন। যেহেতু এক শিক্ষিত বেকার তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের একটা তীব্র সমস্যা রয়েছে, তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাজ্য সরকার এদের ব্যবহার করছে। কিন্তু মুশকিল হচ্ছে এই এবং সব ক্ষেত্রে বলছেন যে আমার অর্থ সংকট, সেজন্য করতে পারছি না। মানে 600 টাকা একটা বেতন দিচ্ছেন পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টরকে, তাকে দিয়ে সারা মাস সরকারি কাজ করিয়ে নিচ্ছেন, আর বলছেন আমার অর্থ সংকট তাই ওর বেতনটা বাড়াতে পারছি না। অথচ মন্ত্রীদের বেতন বাম আমলে ছিল মন্ত্রীদের 11,000 টাকা, আর অন্য আপনার ওই এমএলএদের ছিল 8,000 টাকা। তা সেটা তারা 1.5 লক্ষ টাকা এবং 1,21,000 টাকা করে নিলেন, একেবারে অসম্ভব বৃদ্ধি। এবং শুধু তাই নয়, তারা আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের সুযোগ পান। সেই সুযোগে রাজকোষটাকে এমএলএ এবং মন্ত্রীরা কার্যত লুট করছেন। তাই সব কিছু হবে, কিন্তু শিক্ষক শিক্ষাকর্মীদের যখন বা বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত পুরসভার কর্মীদের যখন এই West Bengal Health Scheme এর আন্ডারে আনার কথা বলা হবে, তখন সরকার কিন্তু কিছু করবেন না। এবং এই জায়গাটায় আবার আর্থিক সংকটের কথাটাও বলা যাবে না, কারণ রাজ্য সরকার এই West Bengal Health Scheme বাবদ বছরে প্রিমিয়াম বাবদ 134 কোটি টাকার বেশি আয় করেন। আর 16 বছরে রাজ্য সরকারের ক্লেম মেটাতে খরচ হয়েছে মোট ওই 256 কোটি টাকার মতো। অর্থাৎ 2 বছরে প্রিমিয়াম বাবদ যে আয়, সেই আয় দিয়ে মানে 16 বছরের খরচ মিটিয়েও টাকা থাকছে এবং 14 বছরের প্রিমিয়াম বাবদ আয় রাজ্য সরকারের কোষাগারে আছে। অর্থাৎ এই West Bengal Health Scheme টা রাজ্য সরকারের একটা অত্যন্ত লাভজনক স্কিম। তা সেক্ষেত্রে রাজ্য সরকার কেন এই স্কিমটাকে শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্য কর্মীদের দিকে প্রসারিত করবেন না আমি জানি না। এবং এক্ষেত্রে শিক্ষক শিক্ষাকর্মীদের সংগঠন আমরা দি টিচার সোসাইটি, তারপরে দীনবন্ধু বিদ্যাভূষণের নেতৃত্বে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আবার কিঙ্কর অধিকারীর নেতৃত্বে শিক্ষানুরাগী মঞ্চ, এনারা আন্দোলন করছেন এবং একটা ব্যক্তিগত উদ্যোগে একটা ঐতিহাসিক পদযাত্রার কথা শোনা যাচ্ছে যে আগামী 5ই অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত কোচবিহার থেকে Nabanna পর্যন্ত শিক্ষক শিক্ষাকর্মীরা একটা পদযাত্রার আয়োজন করেছেন যে এই West Bengal Health Scheme নিয়ে। দুর্ভাগ্যের বিষয়, West Bengal Health Scheme এ শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্যকর্মীদের অন্তর্ভুক্তি একটা অত্যন্ত মানে সামান্য বিষয়, এবং যে বিষয়টায় রাজ্য সরকার হ্যাঁ বললে তাদের এক নয়া পয়সা মানে অর্থ ব্যয় করতে হবে না। শুধু তাই নয়, তাদের আরো লাভ ঘরে আসবে। তবুও শুধুমাত্র শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্যকর্মীদের আমি এই সুযোগটা দেব না, এই একটা মানে কর্মী বিরোধী মানসিকতা থেকে তাদেরকে এই প্রকল্পে আনছেন না। এবং কিঙ্কর বাবুরা মামলাও করেছেন, তো আমি জানি না কি হবে, কিন্তু Confederation of State Government Employees দীর্ঘদিন ধরে এই দাবিতে আন্দোলনও যেমন করে আসছে, তেমনি সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। গত 12ই জুলাই আমি কনফেডারেশনের সভাপতি হিসেবে রাজ্যের অর্থ সচিবকে একটি চিঠি দিয়েছি, আগের বিভিন্ন চিঠির পরে তার রেফারেন্সে। তাতে কতগুলো কথা আমি বলেছি। এক নম্বর দেখুন, 2009 সালে এই স্কিমের প্রথম যে রেট চার্ট সেটা তৈরি হয়েছে। আজকে 2025 সাল, সালের রেটে যদি নার্সিংহোমগুলোকে পেমেন্ট করা হয়, বিভিন্ন বেসরকারি স্বাস্থ্য হাসপাতালগুলোকে পেমেন্ট করা হয়, তাহলে আপনি ভাবুন যে 2025 সালে সেটা কিভাবে সম্ভব। ফলে যখনই West Bengal Health Scheme-এর যারা উপভোক্তা আছেন, যারা এই স্কিমের অন্তর্ভুক্ত, রাজ্য সরকারি কর্মচারী বা পেনশনার, তারা যখন বিভিন্ন নার্সিংহোমে চিকিৎসা করাতে যাচ্ছেন, হয় তারা ফেরত পাঠিয়ে দিচ্ছেন, বলছেন বেড নেই, অথবা তারা পরিষ্কার বলে দিচ্ছেন আনঅফিসিয়ালি আমাদের বাড়তি টাকাটা দিতে হবে। তা 2009 সালের রেট চার্টে আজকেও টাকা দেয়া হবে, আজকেও মানে চিকিৎসা সরঞ্জাম, ওষুধপত্র, বেড চার্জ, তার টাকা দেওয়া হবে। কাজে সেটা 2025-এর দরে হবে না, এটা ভাবতে পারেন। শুধু তাই নয়, আরো অনেকগুলো সীমাবদ্ধতা আছে। এই স্কিমে রাজ্য সরকার আইএএস আইপিএস দের নিয়ে এসছেন, তাদের কোনো প্রিমিয়াম দিতে হয় না, তাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম আছে। তো কেন রাজ্য কর্মীরা, সে পেনশনার হোক, সে গ্রুপ ডি কর্মচারী হোক, সে গ্রুপ সি কর্মচারী হোক, তারা 500 টাকা করে মাসে মেডিকেল অ্যালাউন্স তারা ফোরগো করছেন, রিফিউজ করছেন, এবং সেই 500 টাকা করে প্রতি মাসে বছরে 6000 টাকা প্রিমিয়াম দিয়ে তারা এই স্কিমের অন্তর্ভুক্ত হচ্ছেন। তার মানে এটা একটা মেডিক্লেম পলিসি, সরকার এটা পরিচালনা করছেন। এই তা সেক্ষেত্রে আইএএস আইপিএসরা তারা কেন কোনো প্রিমিয়াম না দিয়ে গ্রুপ ডি বা গ্রুপ সি বা পেনশনারদের টাকায় এই পলিসির সুযোগ গ্রহণ করবেন? আরো একটা বিষয় খুব মারাত্মক, সেটা হচ্ছে এটা একটা বীমা ভিত্তিক প্রকল্প, এবং এই প্রকল্পটা মেডিক্লেম একটা পলিসি সরকার পরিচালনা করে, এটাই শুধু পার্থক্য। তা বার্ষিক 6000 টাকা প্রিমিয়াম একজন গ্রুপ ডি কর্মচারী দেবেন, একজন গ্রুপ সি দেবেন, একজন গ্রুপ বি দেবেন, একজন গ্রুপ এ দেবেন, আবার যিনি joint secretary, additional secretary, deputy secretary তারাও দেবেন। তা সেক্ষেত্রে সকলের প্রিমিয়ামটা যখন এক, তখন তাদের ভিন্ন ভিন্ন সুবিধা দেওয়া হবে কেন? কিন্তু এই স্কিমে খুব দুর্ভাগ্যজনকভাবে যারা মানে অনেক বেশি বেতন পান, বেতন ক্রম অনুসারে তাদেরকে বড় কেবিন এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয়। যাদের বেতন একটু কম, পেনশন কম, তাদেরকে ছোট কেবিন দেওয়া হয়। আবার তার নিচে যাদের বেতন বা পেনশন তাদেরকে সেমি প্রাইভেট ওয়ার্ড দেওয়া হয়। আবার তার নিচে যারা আছেন বেতনে গ্রুপ ডি কর্মচারী কম, আরো কম পেনশন পান, তাদের জন্য জেনারেল ওয়ার্ড। কেন এই পার্থক্য কেন থাকবে? তো এই সংস্কারগুলোর জন্য যেমন আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, একই রকম ভাবে শিক্ষক, শিক্ষাকর্মী এবং অন্যান্য রাজ্য কর্মীদের এই স্কিমের অন্তর্ভুক্ত করার দাবিতেও আমরা আন্দোলন করে আসছি, এবং এটা একটা ন্যায্য দাবি। শুধুমাত্র কর্মরত এবং অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী ছাড়া কেউ এই West Bengal Health Scheme-এর অন্তর্ভুক্ত নন। সম্প্রতি পঞ্চায়েত কর্মীদের এই স্কিমে আনার একটা ব্যবস্থা সরকার করেছেন, কিন্তু সেইটাও সম্পূর্ণ রূপায়িত হয়নি। রাজ্য সরকারি কর্মী তারাই যারা WBHS অনুসারে পরিচালিত হন এবং তাদের অনেক নিয়মকানুন মেনে চলতে হয়। West Bengal সার্ভিস রুলসের আওতায় তারা থাকেন। যেমন তারা সরাসরি কোনো রাজনীতি করতে পারেন না, কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন না, তারপরে কোনো রাজনৈতিক দলের মঞ্চে উঠতে পারেন না, জনপ্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না, এরকম অনেক বিধিনিষেধ তাদের মেনে চলতে হয়। কিন্তু শিক্ষক শিক্ষাকর্মীরা, যারা সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মী, তাদের ক্ষেত্রে এইসব বাধাগুলো নেই। তারা রাজনীতি করতে পারেন, তারা নির্বাচনে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে লড়াই করতে পারেন, তারা রাজনৈতিক মঞ্চে উঠতে পারেন, প্রকাশ্যে রাজনীতি করতে পারেন। কিন্তু এটা হচ্ছে তাদের বিভিন্ন রাজ্য কর্মীদের বিভিন্ন অংশের লোকেদের ভিন্ন ভিন্ন রকমের নিয়ম কানুনের মধ্যে সরকার রেখেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একজন সরকারি কর্মচারী যেমন সরকারি পরিষেবাটা মানুষের কাছে পৌঁছিয়ে দেন, সরকারের কাজটা করেন, একই রকম ভাবে একজন শিক্ষক বা শিক্ষাকর্মী তিনি পঠন পাঠনের মাধ্যমে সরকার অনুমোদিত যে শিক্ষা পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রমটা চালাতে সরকারকে সাহায্য করেন। অর্থাৎ সরকার অনুমোদিত যে School শিক্ষা পরিকাঠামো, সেটা চালান কিন্তু এই শিক্ষক শিক্ষাকর্মীরা। আবার বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, তাদের কর্মচারীরাও কিন্তু সরকারেরই কাজ করেন। অর্থাৎ বিভিন্ন সুবিধের বিষয়ে বা কোন নিয়মের দ্বারা তারা নিয়ন্ত্রিত হচ্ছেন এই হিসেবে সরকারি কর্মচারীদের সঙ্গে শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্যকর্মীদের পার্থক্য থাকলেও তারা মূলত প্রত্যেকেই সরকারি পরিষেবাটাই মানুষের কাছে পৌঁছিয়ে দেন। অর্থাৎ কাজের ধরনটা এক, তাদের বেতনও দেন সরকার। কাজেই West Bengal Health Scheme-এর মতো একটা সাধারণ বিষয়, যেটা বার্ষিক ৬,০০০ টাকা প্রিমিয়াম দিয়ে একজন তার সুবিধে পাবেন। এবং সব থেকে মুশকিল হচ্ছে কি জানেন, মোদি এবং দিদি এই দুই সরকারের সৌজন্যে ওষুধপত্রের দাম, চিকিৎসার খরচ যে হারে বেড়েছে, তাতে স্বাস্থ্য এবং চিকিৎসা পরিষেবা আজকে আর কোনো পরিষেবার জায়গায় নেই। এটা সম্পূর্ণত একটা মহার্ঘ পণ্যে পরিণত হয়েছে। এবার ঘটি বাটি বিক্রি করে অনেক শিক্ষক শিক্ষাকর্মী বা অন্যান্য রাজ্যকর্মী তারা বিভিন্ন মেডিক্লেম পলিসি কিনেছেন, কিন্তু এই পলিসির দাম দিনের পর দিন বাড়ছে। ফলে তাদের পরিবারের বা তাদের চিকিৎসা ব্যয় বহন করাটা তাদের পক্ষে কার্যত অসম্ভব হয়ে উঠছে। এবং সেই জায়গায় West Bengal Health Scheme তাদের ক্ষেত্রে একটা আশীর্বাদ হিসেবে দেখা দিতে পারে। সেক্ষেত্রে কেন রাজ্য সরকার তাদেরকে অন্তর্ভুক্ত করবেন না? শুধুমাত্র একটা হেলথ স্কিমে অন্তর্ভুক্তির জন্য তাদের পদযাত্রা করতে হবে কোচবিহার থেকে Nabanna, তাদেরকে হাইকোর্টে মামলা করতে হবে, এর থেকে লজ্জার কিছু নেই।